একটা সময় আমরাও ভাবতাম বাংলাদেশ ক্রিকেটে পেস বোলাররা 150+ গতিতে বল করবে কবে, স্টার্কের মতো উইকেট ভাঙবে, উস্টে ফেলবে কবে, নরকিয়ার মতো গতিতে বিট করবে ব্যাটসম্যানদের কবে। এটা একটা সময় অল্প অল্প করে স্বপ্নতে পরিণত হতো, বাট বর্তমানে সেই স্বপ্নটা বাস্তবে পরিণত করেছে চাঁপাই নবাবগঞ্জের অন্যতম সেরা বলারের কাণ্ডারি নাহিদ রানা। আজকে তার কথাই বলতে চাই। নাহিদ রানা এর আগে 2024 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দশম সিজনে তিনি বাংলাদেশের খুলনা টাইগার্স হয়ে খেলেছেন এবং তখন তিনি গতিতে কিন্তু দেখিয়েছিলেন তার ভিতরে একটা গতি আছে, বাট ওইভাবে তিনি লাইন লেন্থ কিন্তু বজায় রাখতে পারেননি, যার কারণে তিনি গতি দেখিয়েছেন, মারও খেয়েছেন, উইকেটও পেয়েছেন। কিন্তু বর্তমান সময়ে নাহিদ রানা বাংলাদেশ পেস সেন্সেশন, অন্যতম সেরা বলার বলতে পারেন। এবারে বিপিএল এ দুইটা ম্যাচ তিনি খেলেছেন। প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে তিনি কিন্তু 3 ওভারে 11 রান করেছিলেন, 11 রান কনসিড করেছিলেন এবং পরবর্তীতে যখন তিনি গত ম্যাচে অর্থাৎ যখন সিলেট স্ট্রাইকারের বিপক্ষে খেললেন 4 ওভারে 27 রানে 4 উইকেট পেয়েছেন। এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন নাহিদ রানা এবারে বিপিএল এ কিন্তু যেমন গতিতে ভেরিয়েশন করছেন, তেমনি তার লাইন লেন্থটা কিন্তু তিনি সবচেয়ে ভালোভাবে কাজটা করেছেন। যখন আমি একটা কথা আপনাকে বলতে পারি, যখন পল স্টার্লিং তাকে চার মারলেন সিলেট স্ট্রাইকারের বিপক্ষে, তখন তিনি কিন্তু সেই বলটা আর একটু একটু লেনটাকে একটু কন্ট্রোল করে কিন্তু সামনের দিকে বলটা ফেললেন এবং সম্পূর্ণ গতিতে বিট হয়ে কিন্তু পল স্টার্লিং আউট হয়ে গেলেন। সেম ভাবে যখন আপনি সিলেট স্ট্রাইকারের অন্যতম বাংলাদেশের সেরা ব্যাটসম্যান জাকির আলী যখন তাকে ছয় মারলো, তার পরের বলে কিন্তু লেনটাকে আর একটু কন্ট্রোল করলেন এবং সেই বলে কিন্তু জাকির আউট হয়ে গেলেন এবং গতিতে বিট হলেন। এই জিনিসটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট একটা সময় বিরল ছিল এবং নাহিদ রানা শুধুমাত্র বর্তমান বিপিএল এ ভালো করছেন তা না, গোটা 2024 সালটা তিনি বাংলাদেশ ক্রিকেটের জন্য কিন্তু অন্যতম আশীর্বাদ স্বরূপ ছিলেন। একটা জিনিস বলতে পারি, যাদের গতি থাকে তাদের ভেরিয়েশন যদি একটু লাইন লেন্থে বজায় করতে, বাংলাদেশের নাহিদ রানা কিন্তু সেটা স্বপ্ন দেখাচ্ছে। ভারতের উমরান মল্লিক এসেছিল আইপিএল এ, কিন্তু তিনি কিন্তু তার লেন্থটা ঠিক করে রাখতে পারেননি, কিন্তু তাই পিছিয়ে গেছেন। 157 কিলোমিটারের গতিতে বল করে আইপিএল এর রেকর্ড ভেঙেছিলেন। কিন্তু নাহিদ রানার ভিতরে কিন্তু আমরা অন্যরকম স্বপ্ন দেখতে পাচ্ছি। 2024 সালে বাংলাদেশ যতগুলো পাকিস্তানকে হোয়াইট হাউস টেস্টে বলেন, শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট জয় বলেন, অথবা বাকি যে জয়গুলো বলেন, সেখানে কিন্তু নাহিদ রানার কন্ট্রিবিউশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা নাহিদ রানা কিন্তু একজন কুইক লার্নার, যে কারণে কিন্তু নাহিদ রানা প্রতিনিয়ত শিখতে পারছেন, যেটা বাংলাদেশ ক্রিকেটের গতির পাশাপাশি একজন বোলার যদি লেন্থ, লাইন এবং ভেরিয়েশন আনতে পারে, তাহলে কিন্তু তাকে আর আটকানো সম্ভব না। চাঁপাই নবাবগঞ্জের এই নাহিদ রানা কিন্তু সেই স্বপ্নটা বাংলাদেশকে দেখাচ্ছেন, যেভাবে আমরা মিচেল স্টার্কের মতো বোলারকে বাংলাদেশ ক্রিকেটে পেতে পারছি, যেভাবে আমরা নরকিয়ার মতো বোলার যারা গতি সুইংয়ে যেমন বিট করবে, তেমনি ভেরিয়েশনে ব্যাটসম্যানদের বোকা বানাবে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজে লাইক শেয়ার দিয়ে পাশে থাকুন।